দিল তেরে আগে পিছে কিতে কিতে যাবে, মিল মুঝে তু সানু প্যার জতাবে, मैं ना तेनू भूलना।
এ কি হইছে এমন কথা হচ্ছে পড়ি।
আর ওটা পরি দিক খেলাইছি, এই যে দেখস না বেটা, এই যে
তোমরা এত লাফালাফি না করে কি চাও আমার কাছে সেটা বললেই তো হয়।
নাম্বার
এটার জন্য এত কিছু করতে হয়? এই যে নাও নাম্বার জিরো ওয়ান।
রাখ। তোমার নাম্বারে প্রথমে যখন জিরো ওয়ান আছে, এই নাম্বার আমার কাছে আছে, রাতে কল দেবো নি, এখন যাই।
A few moments later.
কি রে বেটা, আমার মোবাইলে শুরুতে সব নাম্বার দি জিরো ওয়ান।
ভাই নাম্বার টাম্বার আর লাগতো না ভাই, ভাবিরে লইছি।
কি রে ভাবি না, ভাবির তুই কই পাইলি?
মিয়া ভাবিরে পাইলাম কই মানে, ভাবি তো সারা রাত আমার লগেই থাকে।
ভাই আপনি ভাবির নিয়ে জানা, আমি ওরে দেখতাছি। ভাই ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
কতদিন ভেবেছি শুধু দেখবো যে তোমায়।